আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম মোহাম্মদ ইব্রাহিম খলিল। আজকের আলোচনা করব পাইলস থেকে বাঁচতে আপনি কি খাবেন আর কি অভ্যাস পরিবর্তন করতে হবে। পাইলসের ওষুধ তো আছেই, তবে পাইলসের সবচেয়ে বড় চিকিৎসা হলো খাবার এবং লাইফস্টাইল। চলুন দেখি কি করলে উপকার পাবেন। কমপক্ষে প্রতিদিন দুই তিন লিটার পানি খাবেন। বেশি বেশি সবজি খাবেন, যেমন শাক, লাউ, কুমড়া, পেঁপে ইত্যাদি। এসবগুলোর ভুসি খেতে পারেন ঠিকভাবে, কিন্তু পানি কম খেলে হবে না। টয়লেটে বসে মোবাইল টিপবেন না, কারণ সময় বাড়লে চাপও বাড়বে। পায়খানার চাপ পড়লে দেরি না করে বাথরুমে চলে যাবেন। ব্যায়াম করুন, অন্তত দিনে বিশ মিনিট হাঁটুন। আর হ্যাঁ, অতিরিক্ত মশলাযুক্ত খাবার কিন্তু খাবেন না। আর যদি ব্যথা হয়, ঘরোয়া সমাধান হলো গরম পানিতে বসে থাকা, বরফে সেক দেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। এই জিনিসগুলো পাইলসের ব্যথা ও অস্বস্তি অনেক কমিয়ে দেয়। এক কথায় পাইলস মানে ভয় না, সঠিক অভ্যাস, সঠিক খাবার এবং সময় মতন সচেতন থাকলে আপনি ইনশাআল্লাহ সুস্থ থাকবেন।
এবার ভালো হয়েছে কিছু।